একটি নির্জন ছোট দ্বীপে বাস করত এক বৃদ্ধ লোক। নাম ছিল তার কেষ্ট। বয়স আশি পেরিয়েছে, কিন্তু মনের কালো দাগ একটুও ফিকে হয়নি। দ্বীপে যখন কোনো জেলে নৌকা ভিড়ত, কেষ্ট চোখের ইশারায় মেয়েদের দিকে তাকাত, অশ্লীল কথা বলত। লোকে তাকে এড়িয়ে চলত। এক পূর্ণিমার রাতে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে ভেসে এলো এক অপরূপ সুন্দরী যুবতী। গায়ের রং যেন শাঁখের মতো উজ্জ্বল, চোখে সমুদ্রের গভীরতা, চুল ঝড়ের মতো লম্বা। সে কেষ্টর ঝুপড়ির দোরে এসে দাঁড়াল। বাবা, আমি ভেসে এসেছি, কোথাও যাওয়ার জায়গা নেই, আমাকে একটু আশ্রয় দেবে? কেষ্টর চোখ দুটো চকচক করে উঠল। এমন রূপ সে জীবনে দেখেনি। লোভে তার গলা শুকিয়ে গেল। আয় মা, আয়, এখানে আমি একাই থাকি, তোকে কেউ কিছু বলবে না। মেয়েটি ভিতরে ঢুকল। রাত বাড়তে লাগল। কেষ্ট মেয়েটির পাশে বসে হাত বুলাতে লাগল। তার নোংরা আঙুলগুলো মেয়েটির গালে, গলায় ঘুরতে লাগল। মেয়েটি হাসল, কিন্তু চোখে হাসি ছিল না। তোমার নাম কি রে মা? নামের দরকার কি বুড়ো, তুমি যা চাও তাই পাবে। কেষ্ট আর ধৈর্য রাখতে পারল না। সে মেয়েটিকে জড়িয়ে ধরল। তার শীর্ণ শরীরটা কাঁপছিল লালসায়। মেয়েটি তাকে বিছানায় নিয়ে গেল। যেই কেষ্ট মেয়েটির ওপর ঝাঁপিয়ে পড়তে গেল, অমনি মেয়েটির চেহারা বদলে গেল। তার শরীর থেকে একটা নূর বেরোল। সে আর মানুষই নয়, এক ফেরেশতা রূপিণী। হে কেষ্ট, তুই কি করতে যাচ্ছিলি? আল্লাহ তোকে চোখ দিয়েছেন দেখার জন্য, হাত দিয়েছেন সাহায্য করার জন্য, আর তুই এগুলো দিয়ে পাপ করতে চাস? জানিস না, যে ব্যক্তি একটা হারাম দৃষ্টি দেয় তার চোখে জাহান্নামের আগুন ছোঁয়ায়? যে নারীর দিকে লোভের চোখে তাকায়, কেয়ামতের দিন তার চোখে গরম সীসা ঢেলে দেওয়া হবে। কেষ্টর শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল। ফেরেশতা রূপিণী আবার বললেন, আল্লাহ তাআলা তোকে এত বয়স দিয়েছেন যাতে তওবা করিস, কিন্তু তুই প্রতি রাতে গুনাহের পর গুনাহ করে গেলি। আজ তোর শেষ সুযোগ, বল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেষ্টর গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। সে কাঁদতে কাঁদতে হাত তুলল, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ বারবার বলতে লাগল। চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। সে মাটিতে লুটিয়ে পড়ে বলল, হে আল্লাহ, আমি সারা জীবন শয়তানের পিছনে দৌড়েছি, আর নয়, আমাকে মাফ করে দাও। ফেরেশতা রূপিণী মেয়ে আস্তে আস্তে আবার মানুষের রূপ ধারণ করলেন। তার চোখে দয়া। তিনি বললেন, যাও, আজ থেকে নামাজ পড়ো, কুরআন পড়ো, মানুষের ভালো করো। যদি সত্যি তওবা করো, আল্লাহ তোমার আগের সব গুনাহ মাফ করে দেবেন। তারপর এক ঝলক আলোয় তিনি অদৃশ্য হয়ে গেলেন। সেই রাত থেকে কেষ্ট বদলে গেল। সে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, তার ঝুপড়িতে একটা ছোট মসজিদ বানাল। যখনই কোনো জেলের নৌকা আসত, সে তাদের খাওয়াতে, দোয়া করত আর চোখ নিচু করে রাখত। লোকে অবাক হয়ে বলাবলি করত, কেষ্ট বুড়ো যে এক রাতে বদলে গেল। বাকি জীবন সে আল্লাহর ইবাদতে কাটাল।